মাহফুজ শুধুমাত্র মাস্টারমাইন্ড না, এখানে it is a common mastermind platform. আমরা যদি বলতে চাই, মানে যদি মাস্টারমাইন্ড বলতে চাই, এখানে এই group of students are mastermind. এখানে dhaka বিশ্ববিদ্যালয়ের যে বর্তমান শিবিরের সভাপতি আছেন, শিবিরের সেক্রেটারি আছেন, সমন্বয়ক যারা আছেন, ওই মিটিং এ যারা ছিলেন সকলে কিন্তু আপনি দেখেন তার ফেসবুক পোস্ট বা করে হই হই করে সবাই বলেছে আমরা এক দফাতে চলে যাব। দেখুন, এই কথাটি এই কথাটি তো অত্যন্ত স্পষ্ট যে এই আন্দোলনের সফলতা এসেছে, তারা সামনের সারিতে ছিল এই ছাত্ররা। মাহফুজ যদিও ছিল না, মাহফুজ ছিল তাত্ত্বিক নেতা। এই যে নাহিদ, তারপর আসিফ এবং সমন্বয়কদের নেতৃত্বে যে আন্দোলনটি হয়েছে, যেখানে bnp জামাত আহ বড় ধরনের সিগনিফিকেন্ট ভূমিকা পালন করেছে, যা না হলে তাদের এই আন্দোলনের যে স্পৃহা, তারা যে ইচ্ছা পোষণ করেছে সেটি বাস্তবায়ন বাস্তবায়ন হতো না বলে আমি মনে করি। কেন হতো না সেই ব্যাখ্যাটিও আমি দেবো। আমি মাস্টার মাইন্ড প্রসঙ্গে একটু কথা বলি। আমি মাহফুজ সম্পর্কে যতটুকু জানি, আসলে আমি হাবিব ভাই যে কথাটি বলেছেন, আমি কথাগুলোর সাথে আরো কিছু কথা যোগ করতে চাই। এই ছাত্ররা কিন্তু মানে দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, তারা কিন্তু শুধুমাত্র তাদের এই কোটার বিরোধী আন্দোলনের জন্য রাজপথে নামে নাই। এটি আপাতত মনে হলো sheikh hasina কিন্তু টু সাম এক্সটেন্ট রাইট, এটা আসলে কোটা বিরোধী আন্দোলন নয়। To some extent she is right. দেখুন কেন আজকে মাহফুজের কথাটি বলা হচ্ছে। মাহফুজ কিন্তু আসলেই সম্মুখ সারিতে তাকে দেখা যায় নাই, কিন্তু সে একটু পিছনে ছিল, অথচ এখন তাকেই মাস্টারমাইন্ড বলা হচ্ছে। এটিরই বা কারণ কি? কারণটি হচ্ছে ছাত্ররা যখন, এই ছাত্ররা বাংলাদেশে যখন ভোটাধিকার বঞ্চিত হলো, গণতন্ত্র থেকে bangladesh ফেসিবাদে রূপান্তরিত হলো, এই dhaka বিশ্ববিদ্যালয়ের এই ছাত্ররা শিবির, আহ তারপরে এই যে ছাত্র শক্তির ছেলেরা, এই যে নাহিদ এবং আসিফ, তারা কিন্তু ছাত্র শক্তির সাথে জড়িত ছিল এবং ছাত্র শক্তির এবং এই ছেলেদের সাথে যেই গ্রুপটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য কাজ করত, এই গ্রুপটার তাত্ত্বিক তাত্ত্বিক আহ মানে আহ যোগান কিন্তু মাহফুজ দিতেন, মানে একটা গ্রুপের তাত্ত্বিক যোগান দিতেন, পুরা গ্রুপ না। এখানে শিবির, ছাত্রদল, সাধারণ ছাত্ররা, তাদের একটি অংশ কিন্তু যারা awamileague করে নাই, তারা কিন্তু গণতন্ত্র থেকে bangladesh হারিয়ে যাওয়ার কারণে, গণতন্ত্রহীনতার কারণে, ফেসিবাদ চলে আসার কারণে তারা কিন্তু ফেসিবাদের বিরুদ্ধে খেপে গিয়েছিল। সেটা কিন্তু কোটা আন্দোলনের মানে শুরু হওয়ার পূর্বে, অর্থাৎ জুলাইতে যখন রিটটি হয়, এর পূর্বেই কিন্তু তারা ফেসিবাদের বিরুদ্ধে নিজেরা মিলে একসাথে বসতেন, কথা বলতেন, তারা স্টাডি সার্কেল করতেন, তারা সাংগঠনিক কার্যক্রম করতেন। এই ব্যাপারটি আমি জানি না হাবিব ভাই জানেন কিনা। অর্থাৎ তাদের মাঝে পলিটিক্যাল অ্যাক্টিভিজম ছিল। তারা শুধুমাত্র মানে কোটা আন্দোলনের জন্য রাজপথে নামেনি। আপনারা তাদের সাথে কথা বলে ডাবল চেক করতে পারেন। এখন প্রশ্ন হলো, মাহফুজ, আসিফ, নাহিদি কি একমাত্র মানে স্বৈরাচার, স্বৈরাচারের বিরুদ্ধে এবং ফেসিবাদের বিরুদ্ধে নামার জন্য পলিটিক্যাল অ্যাক্টিভিজম করেছে? তাদের সাথে কি আর কেউ ছিল না? তাদের সাথে অবশ্যই ছিল, শিবিরের ছেলেরা ছিল। আজকে যে কথাটি বলা হচ্ছে যে আহ মানে শিবির শিবির ছেলেদের ভূমিকার কথাটি স্পষ্ট হয়ে এসেছে। ছাত্রদলের ছেলেরা ছিল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ছিল, বাংলাদেশের বুদ্ধিজীবীরা ছিল, bnp এবং ছাত্রদল ছিল। bnp র কথাটি তো স্বীকার করতে হয়, এত বছর bnp জামাত কিন্তু এই আন্দোলনটিকে, যে এই সরকার যে ফেসিবাদ, এই সরকার হরণ করেছে,
এখানে আরেকটা যৌক্তিক আরেকটা বিষয় খুব সুস্পষ্টভাবে আমরা ভুলে গেলে চলবে না, আন্দোলন যখন শুরু হলো তখন bnp এবং bnp র আশপাশে bnp কে সাথে নিয়ে বা bnp র সাথে যারা আন্দোলন করছিল দলগুলো, তাদের অনেক নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা তো ভুলে গেছি, গ্রেপ্তার করে অনেকেরই গ্রেপ্তার করা হয়েছে।
অনেককে গ্রেফতার করা হয়েছে। আমি আমি আপনাকে সেকেন্ড করছি, আমি আপনাকে সমর্থন করে বলছি।
হ্যাঁ, এবং ছাত্র আন্দোলনের কাউকে কিন্তু গ্রেপ্তার তেমন করা হয়নি। ছাত্র মানে এখন যে সমন্বয়ক, এর সমন্বয়ক নাম তো পরবর্তীতে আমরা দিয়েছি বা তারা দিয়েছে, এগুলোর নাম তো পরবর্তীতে এসেছে। এর আগে তো শুধুমাত্র ছাত্র নাম ছিল।
দেখুন, সরকার এই জিনিসটি জানতেন কেন bnp জামাতের লোকজনদেরকে অ্যারেস্ট করা হয়েছে। হাজার হাজার bnp জামাত লোকজনদেরকে অ্যারেস্ট করা হয়েছে, নির্যাতন করা হয়েছে এই আন্দোলনের সময়। দেখুন, জামাত আঠারোই জুলাই ফর্মালি, আমি আপনাকে দৈনিক যুগান্তরের আমি রেফারেন্স দিচ্ছি, এই এখানে এই আঠারোই জুলাই জামাত আনুষ্ঠানিকভাবে এই আন্দোলনের প্রতি সম্পূর্ণ সমর্থন ব্যক্ত করেছে। Fourth of August B N P প্রকাশ্যভাবে এই আন্দোলনের প্রতি সমর্থন ব্যক্ত করেছে এবং রাজপথে নেমে গিয়েছে।
hmm.
এর পূর্বেই তারা কাজ করেছে।
সব রাজনৈতিক দলকে তারা আহ্বান করেছিল যে আসুন, তারা
সব রাজনৈতিক দলকে ছাত্রদের সাথে থাকার জন্য মির্জা ফখরুল আহ্বান জানিয়েছিলেন।
থাকার যে আহ্বান করে।
এটি তো on record, আপনার প্রোগ্রামে আমরা এসেছি, কথা বলেছি।
right, right.
অর্থাৎ bnp জামাত,
এবং তারা এটাও বলেছে, আমার স্পষ্ট মনে আছে, তারা এটাও বলেছে সরাসরি এসে সমর্থন দেওয়ার দরকার নাই, প্রয়োজনে যার যার জায়গা থেকে আপনারা এভাবে ভার্চুয়ালি জানাতে পারেন।
জি জি bnp জামাত প্রত্যক্ষ ভূমিকা পালন করেছে।
একদম একদম এভাবে ক্যাটাগরিক্যালি।
জুলাইয়ের আন্দোলনে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে bnp জামাতের লোকজন। সুতরাং bnp জামাতকে বাদ দিয়ে কিন্তু এই মুভমেন্টটি না। এখন আসুন, তাদের একজন সমন্বয়ক হাবিব ভাই এখানে এক দফা আন্দোলনের কথা বলেছেন। উনি কিছুটা ছাত্ররা যে এক দফা আন্দোলনে যেতে চায় নাই বলে উনি কিছুটা বলতে চেয়েছেন হয়তো, অথবা আমি ভুল বুঝেছি। দেখুন না, ছাত্ররা এক দফা আন্দোলনে যেত। আপনি যদি একজন বড় সমন্বয়ক যার লিখিত প্রেস নোটটি নয় দফা সকল মানে মিডিয়াতে গিয়েছিল, বাকের বাকেরের প্রেস নোটে কিন্তু মানে বাকেরের লিখিত যে প্রেস নোটটি গিয়েছিল, এটি সে একটা ব্যাখ্যা তার ফেসবুকে দিয়েছে। সে কি বলেছে? শিবিরের dhaka বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারির সাথে আলাপ করে আট দফাকে নয় দফাতে চেঞ্জ করা হয়েছে, অর্থাৎ এক দফাকে এক দফাতে মানে নিয়ে যাওয়া হয়েছে। সরকার বিরোধী আন্দোলনের ঘোষণাটি শিবিরের dhaka বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি মানে কাদের সাথে আলাপ করে বাকের নয় দফার ঘোষণাটি দিয়েছে। অর্থাৎ শিবির কারা? ছাত্র। শিবির কারা? যারা মানে আজকে যারা আমরা সমন্বয়ক বলে যাদেরকে চিনি, তাদের বাইরে একটি রাজনৈতিক দলের ছাত্র সংগঠন, অর্থাৎ এখানে রাজনৈতিক দল রয়েছে।
রাইট, তারাই ছাত্র ছাত্র শিবির ছিল। হুম হুম
এটি কিন্তু আমার বক্তব্য না, বাকের তার ফেসবুক পোস্টে বলেছেন যে dhaka বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি এক দফা মানে আট দফা থেকে নয় দফা উন্নীতকরণ, মানে কি এক দফা আন্দোলনের জন্য তাকে পরামর্শ দিয়েছে এবং সেটি গৃহীত হয়েছে, সেটি মিডিয়াতে গিয়েছে।
হুম।
এবং ছাত্রদের আন্দোলন তাহলে তারা কি এক দফা করতে চায় নাই? অবশ্যই এক দফা করতে চেয়েছে, এবং তারা কিন্তু একসাথে মিটিং করতে চেয়েছে যে আমরা কি মানে মানে গণতন্ত্রের জন্য দেশের জনগণের যে ইচ্ছা, এই সরকারের পতন, সেদিকে যাব না। এই সমন্বয়করা সবাই মিলে কিন্তু আলোচনা করে এক দফার সিদ্ধান্তে গিয়েছে। এখানে এই সিদ্ধান্ত কিন্তু শুধু মাহফুজ দেয় নাই, সিদ্ধান্তটি শুধুমাত্র নাহিদ দেয় নাই, সিদ্ধান্ত শুধু আসিফ দেয় নাই। এখানে dhaka বিশ্ববিদ্যালয়ের যে বর্তমান শিবিরের সভাপতি আছেন, শিবিরের সেক্রেটারি আছেন, সমন্বয়ক যারা আছেন, ওই মিটিং এ যারা ছিলেন সকলে কিন্তু আপনি দেখেন তার ফেসবুক পোস্ট বাকেরের হই হই করে সবাই বলেছে আমরা এক দফাতে চলে যাব। এটি হচ্ছে ব্যাকগ্রাউন্ডের কথা। তাহলে মাহফুজ শুধুমাত্র মাস্টার মাইন্ড না, এখানে it is a common mastermind platform. আমরা যদি বলতে চাই, মানে যদি মাস্টার মাইন্ড বলতে চাই, এখানে a group of students are masterminds, not a single mastermind, whoever it is. R professor Yunus উনি অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, উনি হয়তো সবকিছু জানেন না যে আন্দোলনটি কিভাবে সংগঠিত হয়েছে, সবাই মানে সকলের অবদানটা কি।
না, উনি তো বাইরে, দেশের বাইরে ছিলেন, উনি সম্পূর্ণ দেশ, কিন্তু ওনাকে যে ইনফরমেশন দিচ্ছে তারা আসলে কি?
হ্যাঁ, দেশের বাইরে ছিলেন। যদিও আমি ওনার অবদানটিকে অস্বীকার করতে চাই না, আপনার মাধ্যমে আমি দর্শকদেরকে জানিয়ে দিতে চাই, আমি যেহেতু ইন্টারন্যাশনাল ফিল্ডে কাজ করি সাগর ভাই,
Definitely not. উনি তো সবচেয়ে এখানে যতজন আছেন সবচেয়ে ফিজিক্যালি ফিজিক্যালি সাফারার তো ডক্টর মোহাম্মদ ইউনূস। এখানে যতজন উপদেষ্টা আছেন তিনি তো সাফারার, সাফারার একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস।
হ্যাঁ হ্যাঁ উনি ফিজিক্যালি সাফারে সাফার করেছে, মেন্টালি সাফার করেছে। আমি আরেকটি তথ্য আপনার মাধ্যমে দিতে চাই।
হুম
আর সিনহা ভাই জানেন অথবা অনেকে জানেন, আমি আন্তর্জাতিক অঙ্গনের লবি মানে লবিং ফিল্ডে কাজ করি।
হুম।
ডক্টর ইউনূস মানে বাংলাদেশের গণতন্ত্রের জন্য রাজনৈতিক দল ছাড়া, bnp জামাত ছাড়া একক ব্যক্তি হিসাবে আন্তর্জাতিক অঙ্গনে লবিং এবং পিআর অ্যাক্টিভিটিস করেছে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। আপনার এই প্রোগ্রামের মাধ্যমে আমি on behalf of my party and on behalf of my uh, people who are behind this movement, আমি এই কথাটি বলছি যে আমি সাক্ষী যে ডক্টর ইউনূস তার সকল সামর্থ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র আনয়নের জন্য আন্তর্জাতিক অঙ্গনে কাজ করেছেন, আন্তর্জাতিক বিভিন্ন গোষ্ঠীকে বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে মানে কাজ করার জন্য বলেছেন, রিকোয়েস্ট করেছেন এবং তারা সাড়া দিয়েছে। তো এই কথাটা বলে আমি যে কথাটি বলতে চাই, আজকে কোনো একক ব্যক্তিকে, দলকে এই মানে সরকার পতনের মাস্টারমাইন্ড বলাটা কিছুটা ইনজাস্টিস হবে। আমি বলবো আমি বলবো ইনজাস্টিস হবে এই কারণে, কারণ এখানে অনেকে ভূমিকা পালন করেছে, কম্বাইন্ডলি সবাই কাজ করেছে। মাহফুজ ছাত্র শক্তি ছেলেদের সাথে ছিল, সেখানে সে তাত্ত্বিক নেতা ছিল, সে সেখানে তাত্ত্বিক মানে মানে পরামর্শ দিয়েছে, কিন্তু আন্দোলনের মূল মাস্টারমাইন্ড সে নো। এটি একটি ভুল বক্তব্য, এই বক্তব্যকে আমি প্রত্যাখ্যান করছি। তার বড় ভূমিকা আছে, তার প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা রয়েছে, কিন্তু মূল মাস্টারমাইন্ড সে নো, এই কথাটি সঠিক নয়।
এরপরে আমি যে কথাটি বলছিলাম, আপনি যদি জুলকারনাইন সায়ের ইনভেস্টিগেটিভ জার্নালিজম জার্নালিজম যিনি করেন, তার পোস্ট যদি আপনি পড়েন, সে কিভাবে সমন্বয়কদের সাথে এই আন্দোলনের সাথে কি কাজ করেছে, কিভাবে কাজ করেছে, আপনি যদি সেখানে দেখেন dhaka বিশ্ববিদ্যালয়ের সভাপতির সাথে তার রেগুলার যোগাযোগ হতো, কিভাবে সমন্বয় মেনটেন করতো, সেটিও আপনি তার পোস্ট থেকে দেখতে পারেন। অর্থাৎ এই আন্দোলনে আপনাদের সাংবাদিকদের সম্পর্ক মানে অবদান রয়েছে, আপনার অবদান রয়েছে।
ঠিক
আমরা যারা বিদেশে বলে বসে কাজ করি, টক শোতে কাজ করি, মিডিয়াতে কাজ করি, সিনহা ভাই, হাবিব ভাই, আপনি, আমি, যারা সকলেই কাজ করি, সকলের অবদান রয়েছে। Not a single person deserves the title mastermind.
master mind, আমি বলেছিলাম Master mind যদি হয় তাহলে সত্যিকার অর্থ মাস্টার মাইন্ড হলো যে রিড করেছিল সেই ওহিদুল, সে হলো মূল মাস্টার মাইন্ড। তার রিড ছাড়া সে হতো না।
না না, মাস্টারমাইন্ড আমরা তাকেও বলতে পারি না। না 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 না, দেখুন দেখুন সাগর ভাই, এই আন্দোলনটি কিন্তু অবশ্যই হতো
কথার কথা, মানে জাস্ট ফর কথার কথা বললাম। যাই হোক, এখন যেটা হাবিবুর রহমান হাবিব বললেন, যদি sheikh hasina ওই রাজাকারের বাচ্চারা না বলতো তাহলে আন্দোলন আরো বেশি দানা বাঁধতো না।
না, আন্দোলন হতো।
সুতরাং মাস্টার মাইন্ড হিসেব করলে কি কারণে আন্দোলন আসলে আন্দোলন সফলতা পেয়েছে এর বহু বহু কারণ রয়েছে।
আমি উইথ ডিউ রেসপেক্ট আমি হাবিব ভাইয়ের সাথে দ্বিমত পোষণ করতে চাই। এই আন্দোলনটা যদি sheikh hasina রাজাকার নাও বলতেন, sheikh hasina রাজাকার না বললেও আন্দোলন হতো, কারণ এই ছেলেরা কোটার জন্য নামেনি, এই ছেলেরা ফেসিবাদ পতনের জন্য নেমেছে এবং তাদের প্ল্যান আগেই ছিল। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই এই ছেলেদের ফেসিবাদ পতনের প্ল্যান আগে ছিল, কোটা আন্দোলনের পূর্বে ছিল। sheikh hasina রাইটলি বলেছে, এখানে শিবিরের ছেলেরা জড়িত, এখানে সরকারের বিরোধী ছাত্র জনতা জড়িত। sheikh hasina রাইটলি বলেছে, তার কাছে গোয়েন্দা ইনফরমেশন ছিল।
না না ঠিক আছে, কিন্তু আপনি শিবির জামাত bnp র কথা বলছেন, কিন্তু এই জামাত bnp শিব এই বিষয়টাকে তো এখন তো দেখা যাচ্ছে যে সরিয়ে ফেলে অন্য একটা নাম চলে আসছে সেখানে, তাহলে বক্তব্যটা ওই জায়গাতেই যারা হাবিবুর রহমান হাবিব সেটাই বলতে যাচ্ছেন, তার মানে bnp জামাত কিছু করেনি, এখন নতুন করে শুধুমাত্র মাস্টার মাইন্ডে সবকিছু করে, এভাবে আলাদা করলে পরে তাহলে তো অবদানটা নিয়ে বিতর্ক রয়ে যায়।
দেখুন, অবশ্যই করেছে, অবশ্যই করেছে। আজকে bnp জামাতকে মাইনাস করে কেউ যদি কেউ যদি কারোর একক কৃতিত্ব দাবি করে, এটি ভুল হবে। নো, আপনি দেখেছেন আমরা কিভাবে কাজ করেছি, এখানে ইন্টারন্যাশনাল কমিউনিটি ইনভলভ ছিল। It was a combined
hmm, সেটাই, সেই জায়গাটা এখানে সবার অবদান ছিল, ওইটাকে বাদ দিয়ে যখন মাস্টার মাইন্ডদেরকে আপনার পার্টিকুলার দেখা যাচ্ছে পুরো হিরো হিরো করা হয়, তখন অন্যরা তো ক্ষুব্ধ হবে, ক্ষিপ্ত হবে, এটাই স্পষ্ট করতে চাই।
no no it is a it is a common effort, it it was a combined effort.
কারণ অন্তত পক্ষে ফেস the পিপলে প্রতিদিন প্রতিদিন প্রতি ঘন্টার খবর আমরা প্রচার করেছি, আমরা জানি কার অবদান কি ছিল।